চারপাশে আলো হোক, হোক চোখের স্নান। সুর মেখে।
সাহস তোমার বুকে, তুমি সাহস হাতে যাও লড়ে। তুমি শক্তি, তুমি সৃষ্টি, তোমার আলোয় দাও ভরে। এই মাটিতেই গড়েছ তুমি উন্নয়নের ঘাঁটি। আমাদের এই বাংলা হোক সোনার চেয়েও খাঁটি। এ বারাসাত উন্নয়নে তোমাকেই পাশে চায়। বারাসাতের বুকে কাকলি ঘোষদস্তিদার এক লড়াইয়ের নাম, যে লড়াই ছিনিয়ে আনতে জানে মানুষের অধিকার, যে লড়াই মানুষকে গড়ে তোলে স্বাবলম্বী, যে লড়াই মানুষকে হাঁটতে শেখায় উন্নয়নের পথে। সাংসদ তহবিলের টাকায় আলোহীন বারাসাত আজ হয়েছে আলোকিত। নিকাশি সমস্যায় যেখানে জায়গায় জায়গায় একসময় জমে থাকত জঞ্জাল, জল, যন্ত্রণায় ভুগতে হতো সাধারণ মানুষজনকে, আজ সেই যন্ত্রণা থেকে মুক্তি দিয়েছেন আমাদের সাংসদ ডাক্তার কাকলি ঘোষদস্তিদার। বাচ্চাদের কথা মাথায় রেখে সাংসদ তহবিলের 3 কোটি টাকা ব্যয় করে তিনি তৈরি করেছেন বারাসাত সদর হাসপাতালে বাচ্চাদের জন্য আলাদা ইউনিট থেকে শুরু করে আইসিইউ এবং উন্নত যন্ত্রপাতি, যিনি পৌঁছে দিয়েছেন আপামর জনসাধারণের সেবায়। বারাসাত সদর হাসপাতালের চেহারাই তিনি বদলে দিয়েছেন। প্রতিষ্ঠিত হয়েছে মেডিকেল কলেজ। জল সংকটের দুর্দিনে ত্রাতা হয়ে দাঁড়িয়েছেন মানুষের পাশে। তিনি আর কেউ নন, সাংসদ কাকলি ঘোষদস্তিদার। বারাসাতের রূপরেখা হয়ে উঠেছে আরও উন্নত, আরও আধুনিক। সৌন্দর্যায়নে বারাসাতের অন্যতম জনপ্রিয় বিখ্যাত একটি স্থান সিরাজ উদ্যান, যা নতুন করে ইতিহাস তৈরি করেছে। বারাসাত হেলাবটতলা মোড়ে স্থাপিত হয়েছে নেতাজি মূর্তি। পানিহারায় উন্নত পরিকাঠামোর মাধ্যমে বিশুদ্ধ পরিশ্রুত পানীয় জল তিনি ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন। তৈরি হয়েছে 8 নম্বর ওয়ার্ডের মাতৃসদন, যা থেকে আজ বহু মানুষ উপকৃত। স্থাপন করেছেন সোমতীর্থ, যা বারাসাতের আরও একটি উল্লেখযোগ্য স্থান হিসেবে গড়ে উঠেছে।
লড়াই করে সাংসদ তহবিল থেকে পরিষেবা দিয়ে চলেছেন লাগাতার। মহিয়সী অগ্নিকন্যা সাংসদ ডাক্তার কাকলি ঘোষদস্তিদার। তার কণ্ঠস্বর পার্লামেন্ট থেকে ছিনিয়ে এনেছে একের পর এক স্বপ্ন, বাস্তবায়িত করেছেন বহু মানুষের দাবি। অলি গলি যেখানে বসবাস করার পরিস্থিতি ছিল না সাধারণের, আজ সেখানে অন্ধকার সরিয়ে আলোর দিশা এনে দিয়েছেন তিনি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীন এই সাংসদের আবদারেই লাইনের কাজ শুরু হয়, যা প্রায় শেষের পথে। দীর্ঘ 16 বছর ধরে সাংসদ হিসেবে তার পরিশ্রম বারাসাত লোকসভা কেন্দ্রের বিভিন্ন জায়গায় এনেছে উন্নয়নের জোয়ার। গড়ে উঠেছে দুষ্কৃতিমুক্ত বারাসাত। নিজের পায়ের তলার মাটি শক্ত করে আগামীর স্বপ্ন পূরণে এগিয়ে চলেছে মানুষ। বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে কখনো নিজ দায়িত্বে বিনামূল্যে কোচিং, আবার কখনো বিভিন্ন স্কুলগুলিকে প্রয়োজনীয় সামগ্রী প্রদান, বইমেলা, স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা বার্তা, আবার কখনো খেলাধুলা সহ নানা উৎসবের মধ্য দিয়ে সম্প্রীতির বাতাবরণ পৌঁছে দিয়েছেন অবিরাম। তিনি আর কেউ নন, সাংসদ ডাক্তার কাকলি ঘোষদস্তিদার। তিনি মনে করেন, এই মাটিতেই জন্ম আমার, মাটির প্রতি সার্থকতা, এই মাটিতেই মায়ের স্নেহ, বিশ্ব মায়ের আঁচল পাতা। তার কলমেই তিনি লিখেছেন, জ্বলুক প্রদীপ জ্বালাও আলো, কাটুক আঁধার ভীষণ কালো, আমরা ওরা বিভেদ ভুলে মানবতার মশাল জ্বালো। যিনি সব সময় চেয়েছেন মানুষের পাশে থাকতে। যখনই এ বাংলার উপর কেউ দেগেছে কামান, তখনই ঢাল হয়ে দাঁড়িয়েছেন এই অগ্নিকন্যা ডাক্তার কাকলি ঘোষদস্তিদার। তাই আজ বারাসাত সুরক্ষিত তাঁরই হাতে, সকলের ত্রাতা ও ভরসার এক নতুন সূর্য, সাংসদ ডাক্তার কাকলি ঘোষদস্তিদার। আপনি ভালো থাকুন।
देश को सलाम, सलाम, देश को प्रणाम, प्रणाम।